বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত জাফলং একটি প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি। সিলেট বিভাগের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত এই স্থানটি পিয়াইন_নদী, ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ি অঞ্চল এবং চা বাগানের জন্য বিখ্যাত। জাফলংকে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রাজধানী বলা হয়। এখানকার নীল আকাশ, সবুজ পাহাড়, স্বচ্ছ জলধারা এবং পাথুরে নদী পর্যটকদের মনে এক অনন্য অনুভূতি জাগিয়ে তোলে। অবস্থান ও যাতায়াত। জাফলং সিলেট শহর থেকে প্রায় বাইশটি কিলোমিটার দূরে অবস্থিত। সিলেট থেকে বাস, জিপ বা প্রাইভেট কার করে জাফলং যাওয়া যায়। যাত্রাপথে পথের দুপাশে চা_বাগান, পাহাড়ি ঝর্ণা এবং গ্রামীণ জীবনের দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। প্রাকৃতিক সৌন্দর্য। জাফলংয়ের প্রধান আকর্ষণ হল এর প্রাকৃতিক সৌন্দর্য। এখানকার পিয়াইন_নদী ভারতের মেঘালয় রাজ্য থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। নদীর স্বচ্ছ জলধারা এবং নদীর তলদেশে ছড়িয়ে থাকা পাথরের জন্য জাফলং বিখ্যাত। শীতকালে নদীর পানি এতটাই স্বচ্ছ থাকে যে নদীর তলদেশের পাথর স্পষ্ট দেখা যায়। পাহাড়ি ঢলে বর্ষাকালে নদীর রূপ বদলে যায়, তখন এর সৌন্দর্য আরও বেড়ে যায়। জাফলংয়ের আরেকটি আকর্ষণ হল ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ি অঞ্চল। এখান থেকে মেঘালয়ের পাহাড়গুলো খুব কাছ থেকে দেখা যায়, যা পর্যটকদের মনে এক রোমাঞ্চকর অনুভূতি সৃষ্টি করে। এছাড়াও জাফলংয়ের চারপাশে রয়েছে সবুজ পাহাড়, চা_বাগান এবং ছোট ছোট ঝর্ণা, যা প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গসমান। পর্যটন আকর্ষণ। এক. পিয়াইন_নদী। জাফলংয়ের প্রধান আকর্ষণ পিয়াইন_নদী। নদীর স্বচ্ছ জলধারা এবং পাথুরে তলদেশ পর্যটকদের মুগ্ধ করে। নদীতে নৌকা ভ্রমণ করা যায়, যা পর্যটকদের জন্য একটি জনপ্রিয় কার্যক্রম। দুই. মেঘালয়ের পাহাড়। জাফলং থেকে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো খুব কাছ থেকে দেখা যায়। পাহাড়ের সবুজ চূড়া এবং মেঘের খেলা পর্যটকদের মনে এক অনন্য অনুভূতি সৃষ্টি করে। তিন. চা_বাগান। জাফলংয়ের চারপাশে রয়েছে সবুজ চা_বাগান। চা বাগানের সৌন্দর্য এবং শান্ত পরিবেশ পর্যটকদের মনে প্রশান্তি আনে। চার. পান্থুমাই। জাফলংয়ের কাছেই অবস্থিত পান্থুমাই একটি জনপ্রিয় পর্যটন স্থান। এখানে রয়েছে ঝর্ণা, পাহাড়ি নদী এবং সবুজ বন। পর্যটন সুবিধা। জাফলংয়ে পর্যটকদের জন্য বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে। এখানে রয়েছে রেস্ট হাউস, হোটেল এবং রেস্টুরেন্ট। পর্যটকরা এখানে স্থানীয় খাবার এবং চা উপভোগ করতে পারেন। এছাড়াও নৌকা ভ্রমণ, পাহাড়ি পথে হাঁটা এবং ফটোগ্রাফির জন্য জাফলং একটি আদর্শ স্থান। পরিবেশ সংরক্ষণ। জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য সংরক্ষণে স্থানীয় প্রশাসন এবং পর্যটকদের সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্লাস্টিক বর্জ্য এবং পরিবেশ দূষণ রোধে সকলকে সচেতন হতে হবে।
এছাড়াও পাহাড়ি অঞ্চলের ভারসাম্য রক্ষায় অবৈধ পাথর উত্তোলন বন্ধ করতে হবে। জাফলং বাংলাদেশের একটি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। এর পাহাড়, নদী, চা_বাগান এবং ঝর্ণা পর্যটকদের মনে এক অনন্য অনুভূতি সৃষ্টি করে। প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য জাফলং একটি আদর্শ গন্তব্য। তবে এই সৌন্দর্য ধরে রাখতে আমাদের সকলকে সচেতন হতে হবে এবং পরিবেশ সংরক্ষণে ভূমিকা রাখতে হবে। জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য যেন আগামী প্রজন্মের জন্য সংরক্ষিত থাকে, সেদিকে আমাদের সবার নজর দেওয়া উচিত। প্রাকৃতিক সৌন্দর্য, ভ্রমণ গাইড এবং মোটিভেশনাল গল্প সম্পর্কে আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না।